অবশ্যই আমরা যে ভুলটা করি সেটা হলো কি, এই রড থেকে না মেপে আমরা এই রড থেকে মাপি। তো আমরা চেষ্টা করব যাতে ক্লিয়ার কাভারটা বাহিরের এই স্টিরাপ থেকে মাপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি engineer Abdur Rahman Rakib, Toma engineering and real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বিমের রডগুলোর মোটামুটি বাঁধার কাজ কমপ্লিট, তারপরে স্ল্যাবের রডগুলো বাঁধার কাজ হবে। এখানে কিন্তু এই ভুলটা করা যাবে না। কি সেটা? সেটা হলো এই যে জয়েন্টে দেখবেন যে স্টিরাপ কিন্তু দেওয়া নাই, এই যে জয়েন্টে কিন্তু স্টিরাপ দেওয়া নাই। তো আমরা চেষ্টা করবো যাতে এই জয়েন্টগুলোতে স্টিরাপ দেওয়া থাকে। এটা কিন্তু এক ধরনের ভুল, এই ভুলটা করা যাবে না, স্টিরাপগুলোতে দেওয়া থাকে। তো দেখুন এইখানে কলামের রডগুলো কিন্তু এখানে শেষ হয়ে গেছে। তার মানে যখন কলামের ল্যাপিংগুলো দিবেন তখন কিন্তু কলামের প্রান্তে চলে আসবে। তো আমরা কিন্তু জানি যে কলামের দুই প্রান্তে দুই মাথায় বেন্ডিং মোমেন্টটা বেশি, তার জন্য আমরা চেষ্টা করি কলামের মাঝে যাতে ল্যাপিংটা পড়ে। তা দেখুন এখানে কিন্তু এই ভুলটা হয়েছে যে কলামগুলোর রড কিন্তু সব এখানেই শেষ হয়ে গেছে, তার মানে ল্যাপিংটা কিন্তু আপনার ঠিক জয়েন্টে পড়বে। তো এটা এক্ষেত্রে কিন্তু দুর্বল হয়ে যাবে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। ক্লিয়ার কাভার যেটা, সেটা ঠিকভাবে কিন্তু মেপে দেখবেন যে ক্লিয়ার কাভারটা ইন প্লেস ঠিক জায়গায় আছে কিনা। অবশ্যই আমরা যে ভুলটা করি সেটা হলো কি, এই রড থেকে না মেপে আমরা এই রড থেকে মাপি। তো আমরা চেষ্টা করব যাতে ক্লিয়ার কাভারটা বাহিরের এই স্টিরাপ থেকে মাপি, আমরা যাতে ভিতরের রড থেকে এই পর্যন্ত যাতে না মাপি। আমরা চেষ্টা করব স্টিরাপ থেকে ক্লিয়ার কাভারটা শাটারিং পর্যন্ত মাপার জন্য। এটা কিন্তু খুব বড় একটা ভুল আমরা যেটা করে থাকি। আমরা অবশ্যই এভাবে মাপার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।